জামান, অবসরপ্রাপ্ত প্রাক্তন সেনা কর্মকর্তা। আমি ব্রিগেডিয়ার নাসির হাসান, ওনার সমসাময়িক, একটু সিনিয়র আমার। প্রথমে বক্তব্য শুরু করতে চাই আজ এই মহান দিনে যে রেভলিউশন আমাদের ছাত্র জনতা করেছেন, তার জন্য যারা শাহাদাত বরণ করেছেন এবং শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে তাদেরকে স্যালুট জানিয়ে আজকে আমি দিন শুরু করছি, আমার বক্তব্য শুরু করছি। আমি একজন আয়নাঘরে বন্দী ছিলাম প্রায় ষোলো মাস। আমি কোনো রাজনীতি করিনি কখনো। আমরা এখানে যারা ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিলাম কয়েকজন আর্মির সেনা কর্মকর্তা, তারা কোনো রাজনীতি কখনো ছিলাম না। আমরা সরকারি প্রজাতান্ত্রিক কর্মচারী হিসাবে কাজ করেছিলাম। আমাদের দোষ যে আমরা কোনো ব্যক্তি কাজ করিনি, কোনো পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করিনি, আমরা আমাদের জনগণের হয়ে সবসময় কথা বলেছি। তার জন্য আমাদের আজকে এই দশা। ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির one of the main principle হলো ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, গুম, খুন, এক্সট্রাজুডিশিয়াল কিলিং। আমি মুক্তি পাওয়ার পরে দু হাজার উনিশ সালের মাঝামাঝি মায়ের ডাক এক প্রতিষ্ঠান, যারা সব আমরা ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হয়েছে, চিলি, আর্জেন্টিনা যারা ছিল, ওদের সেম লাইনে আমরা একটা অর্গানাইজেশন ফর্ম করি, যেখানে আমার মেয়েও আছে, ওইখানে দাঁড়িয়ে সে বসে সে অনেক প্ল্যাকার্ড নিয়ে আমার জন্য অপেক্ষা করেছে। আমি one of the lucky ones যে বেঁচে আসছি। আমি ছিলাম আয়নাঘরে, সেটা একটা সামরিক প্রতিষ্ঠানের মাঝখানে। অনেকে আছেন র্যাব, যেটা মোস্ট হেট্রেড, মোস্ট টর্চারাস, তারা হাজার হাজার মানুষ মেরে ফেলেছে। এবং আমরা যখন আয়নাঘরে ছিলাম, যেটা ডিজিএফআই আন্ডারে ছিল, সেখানে কন্টিনিউয়াস লোক আসতো যেত এবং কন্টিনিউয়াস প্রচণ্ড, যেটা আমি বলবো না কি হয়েছে আজ মুখে সে বলার দরকার নাই, সে কথাগুলো তুলে ধরার। আমি বলবো যারা নতুন যারা কর্মকর্তা আসছেন, কালকে রাতে আমরা গেছিলাম, গিয়ে তাদেরকে বলেছিলাম যে আপনারা যে পূর্ববর্তী যারা এই ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি করেছে তাদের সাথে আপনারা জড়িত হবেন না। আপনারা কাইন্ডলি যে সেনাবাহিনীর একটা ভাবমূর্তি আছে সেটা আপনারা ধরে রাখুন। এবং আজকে আলহামদুলিল্লাহ সকালে শুনেছি যে কিছু লোককে মুক্তি দেওয়া হয়েছে, ব্রিগেডিয়ার আজমি, তারপরে আপনার আরমান, ব্যারিস্টার আরমান, আরও শুনে শুনছি আর কি, ভাষা ভাষা আসছে তো কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে। কালকে এটা আমার দাবি ছিল, আমরা চব্বিশ ঘন্টার সময় দিয়েছিলাম। আজকেও সেখানে গেছে মায়ের ডাক, আজকে সেখানে গেছে অধিকারের প্রতিনিধি এবং অন্যান্য যারা ভিকটিম ফ্যামিলি আছেন তারা সবাই ওদেরকে ডিমান্ড করেছেন, তারা বলেছে নাকি আজকে রাতের মধ্যে জানাবে।
আমি প্রথমেই বলতে চাচ্ছি যে এই যে আমাদের এই রেভলিউশনে গত পনেরো দিন, বিশ দিন, এক মাস রেভলিউশনে ধারাবাহিকভাবে যারা শাহাদাত বরণ করেছেন তাদের একটা কমিশন করে তাদের সঠিক নাম, ঠিকানা এবং কে, কে তাদের মেরেছে, কোথায় মেরেছে, সমস্ত কিছু রেকর্ড করতে হবে। এবং এই রেকর্ডটা আমি ব্রিগেডিয়ার হাসানের সাথে একমত যে শুধু এই কিলিং না, শুরু করতে হবে বিডিআর কিলিং থেকে, যে নিরস্ত্র অসহায় অফিসারদেরকে গুলি করে মারা হয়েছে। এবং ব্রিগেডিয়ার হাসান কিন্তু ওই কমিটির একজন মেম্বার ছিলেন, উনি রাজি হন নাই উনি সাইন করতে কালো সাদা কাগজে, এই জন্য ওকে চাকরিচ্যুত করা হয়েছে। আমাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে কেন? আমি সরকারকে ক্রিটিসাইজ করতাম। এটা কি আমাদের মৌলিক অধিকার? আমি কথা বলতে পারবো না দেখে আপনি আমার মুখ বন্ধ করে রাখবেন, খুন করে ফেলবেন, গুম করে ফেলবেন? আমার হাজারো ভাইয়ের, আমি তো মায়ের ডাকের সাথে আছি, ওদেরকে আপনি মেরে ফেলেছেন। ওদের বাচ্চাগুলো কি দোষ করেছে? ছোট ছোট বাচ্চা করে ওরা খালি রাজনীতি করতো, এই তো সরকারের বিরুদ্ধে কথা বলতো। যখন ইলেকশন আসে দুই হাজার চোদ্দ, শুরু করে দেন গুম, খুন, লাশ, লাশের পর লাশ ফেলা, এবং তাতে হিংস্র মাতালের মতো জেনারেল জিয়ার মতো, জিয়াউল হাসান না লোক, তারা জিয়াউলকে, জিয়াউল হাসান, আরো, আরো আছেন, তারেক সিদ্দিকী, আমাকে যারা নিয়ে গেছিল না স্যার, নাম বলতে হবে, এরা মানুষের রক্ত খেয়ে মানে হাসি, তারা মনে হয় হাসতে পারেন মানুষের রক্ত আফটার এক্সট্রা জুডিশিয়াল কিলিং, নিরস্ত্র মানুষকে হাত পা বেঁধে গুলি করছেন। বড় আপনারা বড় বয়সী সাহস হয়ে গেছে আপনাদের না, নিরস্ত্র লোকরে মারেন, নিরস্ত্র লোকরে বেঁধে টর্চার করেন, থার্ড ডিগ্রি দেন, আপনি তাদের ট্রুথ সিরাম দেন, মরে যায় মানুষ, আপনি তাদেরকে ওয়াটার বোর্ডিং করেন, গুয়ান্টানামো বেঁধে যেটা করা হতো সেটা আপনি করছেন। নাম কি? আমার দোষ কি? আমাদের সিম্বল দিচ্ছেন যে আমরা ইসলামিক টেররিস্ট, আমরা জঙ্গি, আমরা কোনো রাজনীতি জীবনে করিনি, আমরা জঙ্গি হয়ে গেছি সব। ইচ্ছা মতো রাস্তার পাশে লাশ ফেলে দিচ্ছেন গুলি করে করে, তারপরে ইট ভাটায় ঢুকিয়ে দিচ্ছেন যেন কেউ খুঁজে না পায়। আপনার আমাদের যে record six hundred something fifty two something, এটা তো জাস্ট রেকর্ডেড। কত হাজার আপনারা মেরেছেন, হাজার হাজার মেরেছেন আপনার বাংলাদেশের প্রতি জায়গায়। সবচেয়ে বেশি করেছে র্যাব, পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসী। সেগুলোর হিসাব হতে হবে, একটা কমিশন ফর্ম করতে হবে। প্রত্যেকের কমিশনে প্রথম শুরু করবে তারা, কমিশনের কাজ হবে, প্রথম দায়িত্ব হবে যে এই এক মাসে যারা খুন হয়ে, যাদের শাহাদাত বরণ করেছেন তাদের সবাইকে শহীদ করে তাদের নামের বিরুদ্ধে তাদের যেন বীর সারা বাংলাদেশ যতদিন বাস করবে, বাংলাদেশ যতদিন অস্তিত্ব থাকবে, তাদের নাম যেন সেখানে সোনালী অক্ষরে লেখা থাকে।
Sir P N G.
তারপরে হবে আপনার যারা বিডিআর কিলিং হয়েছে তাদের ফ্যামিলি কারা, কি অবস্থা। তারপরে যারা আপনার হেফাজতে মারা গেছে, ছাত্র, তখন আমি বোধহয় ইয়ের ভিতরে, সেলের ভিতরে আয়না করে, আমি ঠিক জানি না অনেক কিছু ঘটনা, যে ছাত্ররা মারা গেছেন রোড মুভমেন্টে, যে ছাত্ররা মারা গেছেন কোটা সংস্কারে, এবং যে আওয়ামী লীগের অফিসে যা করা হয়েছিল তিন নম্বর এবং চতুর্পাশে বাংলাদেশে, সবাই সেটা জানে। তাদের বিচার করতে, তাদের লিস্টিং করতে হবে, করতে হবে লিস্টিং। সবচেয়ে বড় মুক্তিযোদ্ধাদের যারা গত পনেরো ষোলো বছর ধরে আয়না ঘরে লাশ হয়েছিলেন, যারা এখনো বন্দী আছেন, কয়েকজনকে মুক্তি দেওয়া হয়েছে। আমি প্লেজ করব যেন যারা র্যাব এবং আলাদা ইনস্টিটিউশন আছেন তাদের যেন অবিলম্বে মুক্তি দেওয়া হয়। আজকে আমাদের সেনাবাহিনী অফিসারদেরকে কথায় কথায় চাকরি থেকে অবসর দেওয়া হয়। পৃথিবীর কোথায় এরকম নাই, কিন্তু এটা কনস্টিটিউশন, সংবিধান তো এখনই নাই, এটা বিপ্লবী সরকার নতুন করে কনস্টিটিউশন একটা হবে, সংবিধান হবে, এটা সংবিধান লিখবেন আমাদের যারা বিজ্ঞ লোক আছেন এবং ছাত্র সমাজ এবং আমাদের পুরো বাংলাদেশের মানুষ, যে রেফারেন্ডামের থ্রুতে আইন বহির্ভূতভাবে আইন অনুযায়ী সেটা পাশ হবে। আমি শুধু রিকোয়েস্ট করব সরকারকে বা এখন যা রেভলিউশনারি গভর্নমেন্টকে, যারা এই কোটা নিয়ে এত লাফালাফি করেছেন, এই কোটা যাওয়া উচিত প্রথমে যারা এই শহীদ হয়েছেন গত এক মাসে এবং যারা গত ষোলো বছর এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, তাদের বাচ্চাগুলোকে দেখেন আপনি, এরা লোক গরিব ঘরের ছেলে পেলে, এদের খাওয়া দাওয়া নাই, কিছু নাই, এরা কিভাবে কষ্ট করছে মহিলাগুলা, অকল্পনীয়। ওদের কোটাটা দেওয়া উচিত ওই শহীদদের। এবং যারা আর্মিতে কথায় কথায় চাকরি থেকে বের করে দিচ্ছেন, পৃথিবীর অন্যান্য পৃথিবীতে যেরকম নিয়ম প্রচলিত আছে সেই নিয়ম হিসাবে এই যে কথায় কথায় আপনি পার্সন নন গ্রাটা করে দেন। পার্সন নন গ্রাটা মানেটা কি ভাই? আমি তো অ্যাম্বাসেডর ছিলাম, আমি তো ডিপ্লোম্যাট। পার্সন নন গ্রাটা হয় only for diplomatic service. Army ক্যান্টনমেন্টে পার্সন নন গ্রাটা বলতে কোনো শব্দই নাই, কনস্টিটিউশন নাই, কোথাও নাই পৃথিবীতে। আপনারা বলবেন যে ক্যান্টনমেন্টে ঢুকতে পারবে না, তার বেসিক অধিকার আপনাকে বঞ্চিত করছেন, আপনি মেডিকেল দিচ্ছেন না, আপনি এই ষোলো বছর আমাকে পেনশন দেন নাই। আমি আমার নিজের ব্যক্তিগত বলবো না, আপনি হাজার হাজার লোক এরকম করছেন, এগুলো স্টপ করেন, রিটার্ন করেন, ছেড়ে দেন ওদেরকে জেল থেকে অবিলম্বে। আমি র্যাবের প্রতি রিকোয়েস্ট করবো, ছেড়ে দেন, না হলে আমরা ওদিকে মার্চ করবো সবাই মিলে। এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সালাম আলাইকুম।
একটা প্রশ্ন আছে, একটু করতে পারি?
জি বলেন।
মানে আয়না ঘরে আয়না ঘরে কোন শ্রেণী পেশার লোকজন আছে এবং কি পরিমাণ সেটা হতে পারে?
কি বলে আয়নাঘরে সবাইকে যাকে নিয়ে গেছে তাদের সন্ত্রাসী ম্যাক্সিমাম ছিল আমাদের মতো। আমি বলি আয়নাঘরটা হয়েছিল কি, প্রথমে যখনই কোনো ইলেকশন আসে তার আগেই ভালো ভালো ধরপাকড় করে, ধরপাকড় করে তারা এমনভাবে মানুষের আয়না ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সটা হলো একটা মানুষের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যে একটা মানুষকে ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স করলে বাকি সবাই ভয় পেয়ে যায়। আমাকে যেমন ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স করলো government officials, diplomats, army officers, হাসিনকে করলো, সব army অফিসার ভয় পেয়ে গেল যে কেউ কথা বলবে না, টু শব্দ করবে না, ভয় পাবে। আমার কোর্সমেটরা, আমার মেয়েরা যখন ফোন করতো আমার বাবার কি হয়েছে, কি কেউ কথা কথা বলবেন না, ওনার নামে কথা বলবেন না, এই ভয়টা তাদের মধ্যে করে। এটা তাদের ইলেকশনটা তারা culture of fear, intimidation, threat এটা করে। এবং যাদেরকে নিয়ে গেছে, আমি যখন ছিলাম আমার আশেপাশে, তাহলে ম্যাক্সিমাম বেচারা গরিব ফ্যামিলির মাদ্রাসার ছাত্রপাত্র, তাদেরকে আপনি সকল টেররিস্ট বলে আপনি নিয়ে গেলেন, কারণ পাশের দেশ প্রজেক্ট করতে চলো বাংলাদেশ একটা সন্ত্রাসী দেশ। এটা শুনে সবাই খুব ওয়েস্ট মানে ওয়েস্টার্ন কান্ট্রিজরা খুব উৎফুল্লিত হয়ে যায় যে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাজ করছে। এগুলো ভুয়া, এরা কেউ সন্ত্রাসী ছিল না, আমরা কেউ সন্ত্রাসী না, আমরা সন্ত্রাস কখনো করিনি। এই হলো আপনার অবস্থা। ইনোসেন্ট লোকদেরকে নিয়ে যাচ্ছে, ইনোসেন্ট লোকদের যেখানে ইচ্ছে করছে। ধন্যবাদ।